নমস্কার, Somar Sansar-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ জন্মাষ্টমী, আমার সকল বন্ধুদেরকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ভিডিওটি শুরু করছি আমার ঠাকুর ঘর থেকেই। তো এখানে আমি ভগবানকে অভিষেক করাবো বলে নিয়ে নিয়েছি, ভগবানের চরণে তুলসী পাতা চন্দন দিয়ে নিয়েছি। আর এখানে দই, মধু, ঘি আর ফলের রস, একটু মিশ্রিত জল আর গঙ্গা জল নিয়ে নিয়েছি অভিষেক করাবো বলে। আজ জন্মাষ্টমী করছি মাম্মাম আর আমি, মানে মেয়ে আর আমি দুজনে মিলে জন্মাষ্টমী করছি। আর আজকে সারাদিন উপোস আছি। আর গোপাল সোনারা এবছর আমাদের বাড়িতে আসবে না, এবছর আসবে দিদির বাড়িতে, সেখানে যাব। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে আশা করি। এখানে মাম্মাম আর আমি স্নান করিয়ে নিচ্ছি ভগবানকে। ভগবানের অভিষেক হয়ে গেলে ভগবানকে নতুন বস্ত্র পরিয়ে তো এখানে পুজো দেবো বাড়িতে। তারপরে এখানে পুজো টুজো দিয়ে সেরে দিদির বাড়িতে যাব। তো সেখানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব একসাথে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভগবানের অভিষেক হয়ে গেলে তারপর ভগবানকে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে গা, তারপরে জামা পরিয়ে দেবো। আর তোমরা তো জানো ভগবানের জন্য আমি নিজের হাতেই ড্রেস তৈরি করে থাকি। তো এই দেখো এই ড্রেসটা বানিয়েছি, তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করেছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো এখানে ভগবানের সাথে সাথে আমি রাধারানীকেও একেবারে স্নান করিয়ে নিয়েছি, বস্ত্র পরিয়ে দিয়েছি। আর এবার সাজিয়ে নেব, শৃঙ্গার করে নেব। বলে না, ভগবানের কাছে যদি অন্তর থেকে মন থেকে যদি কিছু চাও ঠিক পেয়ে যাবে। পুরোটা না হলেও কিছুটা ভগবান চেষ্টা করে দেওয়ার জন্য। আর আমি তো অনেক বিশ্বাস করি যে ভগবান আমার সাথে আছে, আর আমি ঠাকুরকে খুব মানি। সেই কারণে ভগবানের কাছে চেয়েছিলাম যাতে আমার শরীর ভালো থাকে, আমি যাতে ভগবানের সেবা দিতে পারি। এবছর ভেবেছিলাম জন্মাষ্টমী করতে পারবো না, খুব একটু দুঃখ হচ্ছিলো। সেই কারণে গোপাল সোনাদেরকেও আমাদের বাড়িতে আসতে না করেছিলাম যে মা নিয়ে এসো না, আমি যদি না পারি এত কিছু আয়োজন করে পরে অসুবিধা হয়ে যাবে। সেই কারণে দিদির বাড়িতে এবার আনা হচ্ছে। কিন্তু ভগবান যেহেতু আমার হাতে সেবা নেবে, সেই কারণে মানে পুরো আমি ঠিক আছি, শরীরও আমার ভালো আছে। তো আজ তো জানো লোকনাথ বাবারও পুজো, তো সেই জন্য এখানে লোকনাথ বাবা আর এদিকে আমার রাধারানীকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ভগবানকে সাজিয়ে নিয়েছি। আর লক্ষ্মী ঠাকুরকেও আজকে নতুন পোশাক পরিয়েছি, যেহেতু আমি বানিয়ে দিয়েছি, সব পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি দেখো। তো এখানে আমি ভগবানের পুজো সেরে আবার তো জানো যে আবারও রেডি হয়ে বেরাতে হবে।
তো এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার মেয়েও একটু বললাম যে একটু পুজো করে নে, মেয়েও একটু পুজো করে নেবে। তারপরে আমি আবার পাঁচালি পরবো, পাঁচালি পরে শেষে তারপরে সব কিছু আবার গুছিয়ে এদিকটা তারপরে দিদির বাড়িতে যাবো রেডি হয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দিলীপ রাজকন বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্ম কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ সর্বত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার। কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকি দিবারতি। পৃথিবীর দুঃখদশা দেখে শূলপাণি ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যাই কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে ভ্রমণ করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে।
তো এদিকে আমার পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা রেডি হয়ে যাব দিদির বাড়িতে। তো দেখতে থাকো। তো এদিকে দিদির বাড়িতে চলে এসেছি। দেখো গোপাল সোনাদেরকে আমার আগেই নিয়ে এসেছে মা। মা এদিকে এসে কাজবাজও শুরু করে দিয়েছে, ঠাকুরের জন্য ভোগ রান্না শুরু করে দিয়েছে। তো এদিকে গোপাল সোনারা দেখো মিশ্রি প্রসাদ খাচ্ছে, দিদি মিশ্রি দিয়েছে। দেখো গোপাল সোনা হাসছে, যেহেতু আমি এসেছি এর জন্য। আর মার এদিকে প্রায় অনেক রান্নাই হয়ে গেছে, শুধু পায়েসটা করছে আর খিচুড়িটা একটু বাকি আছে। তো দেখো আমি আবার একটু শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমাকে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানিও। রাস্তায় এত বৃষ্টি আর জল জমে গেছে, সেজন্য তোমাদের সাথে রাস্তার ভিডিও আসার ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখানে দিদিবাড়িতে এসে ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে দেখো কত কিছু বানিয়েছে একা একা ওরা, আমার আগেই সব হয়ে গেছে। তো দেখো এদিকে নাড়ু করেছে, গোপালের প্রিয় খাবার নাড়ু করেছে, তালের বড়া করেছে, এদিকে লুচি করেছে, সুজি করেছে, এদিকে পাঁচ রকমের ভাজা করেছে, মালপোয়া করেছে। তারপরে দেখো আবার এদিকে খই আবার গুড় দিয়ে একটু পাকিয়ে নিয়েছে। তো দিদি এদিকে চলে এসেছে, এবার ঠাকুর ঘরটা পুরো সাজিয়ে নেবে, ফুলের মালা ফুল টুল দিয়ে, তারপরে সমস্ত কিছু গুছিয়ে নেবে।
ওদিকটা গুছিয়ে নেবে, কারণ আবার তো গোপাল সোনাদেরকেও আবার স্নান করাতে হবে, অভিষেক করাতে হবে, সেজন্য ওদিকটা গুছিয়ে নিচ্ছে পুরো। আর এদিকে দেখো গুছিয়ে নিয়েছে। আর গোপাল সোনাদের জন্য লজেস, চিপস, চকলেট মানে অনেক কিছু নিয়ে এসেছে। গোপাল সোনারা আবার আম দইও খাবে, সেজন্য আম দইও আনা হয়েছে। তো দেখো এখন রাত বারোটা বাজে। তো এদিকে নিয়ে আসা হয়েছে দেখো গোপাল সোনাদেরকে দুজনকেই, এবার স্নান করানো হবে। তো এদিকে প্রথমে মা গোপাল সোনাদেরকে স্নান করিয়ে দিচ্ছে, তারপরে এক এক করে মেয়ে, দিদি, জামাইবাবু, ও এবছর তো দিদি জামাইবাবু দুজনে একসাথে উপোস করেছে জন্মাষ্টমী করবে বলে। তো দিদি জামাইবাবু স্নান করাবে গোপাল সোনাদেরকে একসাথে।
ছোট ঠাকুর দিবি, ছোট গোপাল দুই।
কি ভালো লাগছে দেখতে। গোপাল মনে বাচ্চা শিশু
তো শিশু একসঙ্গে দেখ।
এবার দই দাও, এবার দই দেবে, দই দাও। হ্যাঁ, শাকের মধ্যে জল শঙ্করে ফলের রস আছে, দুই গালে দাও, ছোটো ছোটো দুই গালে দাও।
সময় নাই তো, বলছি কালকা।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
কি দেবো? এটা দেবো?
নমো নমো নমঃ।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরি বল হরি বল হরি বল।
ঘি মধু দে, তাও দুধটা ঘি নাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এদিকে স্নান করিয়ে ভালো করে মুছে গা, তারপরে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এদিকে গোপাল সোনাদেরকে দুজনকেই সুন্দর করে সাজিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি।
এই পলাশ দনি দিও পূজা হয়েছে।
তুমি এখানটা বসো না, এই জায়গাটা।
না মা, তুমি পঞ্চপ্রদীপ আরতি করো।
পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা ভগবানদেরকে ভোগ নিবেদন করে কিছুক্ষণের জন্য বাইরে যাব। আর ভগবানরা সেবা করে নিলে তারপরে আমরা প্রসাদ পাবো পরে। তো এদিকে দেখো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ঠাকুরের ভোগ সেবা হয়ে গেলে এরপরে আমরা প্রসাদ পাবো। তো এখানে এসে মা আবার সমস্ত প্রসাদ নাড়িয়ে একটু দিল, তারপরে সব নিয়ে যাবে, তারপরে বাড়ির সবাইকে প্রসাদ দেবে। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে সেজন্য এখন আর বাইরের কাউকে এখন প্রসাদ দেওয়া যাবে না। সকালে আমরা পালন করব, পালন করার পরে সবাইকে দিদি প্রসাদ দেবে। আর এখন বাড়িতে যারা যারা আছে তারাই প্রসাদ এখন নেবে একটু একটু করে সবাই। অনেক তো রাত হয়ে গেছে। তো তোমাদের কীরকম লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।